বন্ধুরা, এই দেখুন আমাদের মাঠে কত ধান হয়েছে, দেখুন কত সুন্দর ধান হয়েছে দেখুন। এই ধান যখন ঝাড়া হয় তখন এই ধানের সঙ্গে অনেক কাঁকড়, ধুলো, বালি মিশে যায়, আর সেই ধানের ভাত আমরা কিন্তু খেতে পারি না, প্রচুর কষ্ট হয়। আজ আমি সেই ধান আর কাঁকড়ে আলাদা করার জন্য আমি একটা পদ্ধতি দেখাবো। মেশিন ছাড়া যে পদ্ধতিটা দেখাবো, খুব কম পরিশ্রমে ধান কাঁকড়ে আলাদা করে নিতে পারবে। আমি কিভাবে আলাদা করি সেই পদ্ধতিটা আপনারা এই ভিডিওতে দেখুন। এই দেখুন বন্ধুরা, আমাদের যখন ধান ঝাড়া হয় সেই ধানের সঙ্গে কেমন কাঁকড় আর বড় বড় মাটি কত কিছু মিশে গেছে। এই ধানের কিন্তু আমরা ভাত খেতে পারি না। আর এই ধানগুলো যখন আমরা ধুয়েও দেব তখন কিন্তু কাঁকড় যায় না। এই ধানের মধ্যে যে বড় বড় কাঁকড় কিংবা ছোট কাঁকড় আছে, চেলে নিলে কিন্তু বড় কাঁকড় বেরিয়ে যাবে, ছোট কাঁকড় কিন্তু বেরিয়ে যাবে না। আর এই ছোট কাঁকড়গুলো কিভাবে আলাদা করবেন দেখুন। এই পদ্ধতিটা দেখানোর জন্য এখানে আমি একটা সুতির কাপড় নিয়েছি। এই সুতির কাপড় দিয়েই আমি ধান আর কাঁকড় থেকে আলাদা করে নেব। এখন এই কাপড়টাকে এইভাবে একটু জোটো করে গোল করে নিতে হবে। এইভাবে গোলটা করে এইভাবে ধরতে হবে, একটাও কাঁকড় থাকবে না, পুরো ধান পরিষ্কার হয়ে যাবে। এইভাবে ধানের ওপর চাপ দিতে হবে। আর এই সুতির কাপড় ছাড়া কিন্তু হবে না, সিল্কের কাপড়ে কিন্তু ভালো হবে না, এই সুতির কাপড়ে নিতে হবে। এই দেখুন কত ধান এই কাপড়ের মধ্যে জড়িয়ে আছে, আর একটাও কিন্তু কাঁকড় নেই। এটা পরিষ্কার বাছাই করা ধান। এইভাবে করে হাত দিয়ে একটু আস্তে ঝেড়ে নিতে হবে। এই দেখুন কত ধান বেরিয়ে গেছে। এতে কিন্তু পরিশ্রম হয় না, খুব কম পরিশ্রমে ধানগুলো কিন্তু বেরিয়ে যাবে। এই দেখুন, যতবার এইভাবে করে নেবেন ততবারই কিন্তু এইরকম ভর্তি ভর্তি হয়ে ধানটা উঠে যাবে। এই দেখুন একটাও কিন্তু কাঁকড় ওঠেনি, পুরো ধানটাই কিন্তু উঠেছে। ধান আর কাঁকড়ের মধ্যে আলাদা করার আগে ধানটাকে কিন্তু বাতাসে একটু ভালো করে উড়িয়ে নিতে হবে। এর মধ্যে যদি কোনো আগড়া থাকে কিংবা কোনো ধুলো বেশি থাকে তখন কিন্তু ধানটা বেরিয়ে আসবে না। আর পরিষ্কার করে নিলে তখন কিন্তু পুরো পরিষ্কারভাবে ধানটা বেরিয়ে চলে আসবে। তাই আমি আগে একটু বাতাসে উড়িয়ে নিয়েছি, তারপর ধানটা বের করে নিচ্ছি। এই দেখুন, এই ধানের মধ্যে কোনো কাঁকড় কিংবা ধুলোবালি কিছুই নেই, পুরো পরিষ্কার ধান বেরিয়ে গেছে।
এই দেখুন বন্ধুরা, আমি পাঁচ মিনিটের মতন এইভাবে করে ধানটা বের করে নিচ্ছি। ধানটা দেখুন, এর মধ্যে কত বড় বড় কাঁকড়গুলো রয়ে গেছে, আর এই ধানটা কত সুন্দর বাছাই করা, এর মধ্যে কোনো কিছু নেই। আর এই ধানটা দেখুন কত ধুলো বালি, বড় বড় কাঁকড়। এই ধানের মধ্যে কতটা পার্থক্য দেখুন, এর মধ্যে একটাও কাঁকড় ধুলোবালি নেই, আর এর মধ্যে কত কাঁকড় ধুলোবালি রয়েছে। এই রকমভাবে পুরো পরিষ্কার হয়ে যাবে, আর বেশি সময় লাগে না, একটু সময়ে এইভাবে করলে অনেক ধান বেরিয়ে যাবে। এই ধানের মধ্যে কাঁকড় থাকে বলে আমরা ভাত খেতে পারি না, তখন কিন্তু আমরা বাদ দিয়ে দিই। আর এত কাঁকড় থাকে যে বাছাই যায় না, তাই এইভাবে করে নিলে কাঁকড় একটাও থাকবে না, আর সেই ধানটা আমরা ভাত খেতে পারবো। আর এইরকমভাবে করলে কোনো পরিশ্রমও নেই, খুব কম পরিশ্রমে পরিষ্কার হয়ে যাবে ধানটা। এখন দেখুন এই ধুলোবালির মধ্যে প্রায় একদম ধান নেই, পুরো পরিষ্কার এই ধুলোবালিগুলো বেরিয়ে গেছে, আর ধানটা পুরো সম্পূর্ণভাবে আলাদা হয়ে গেছে। এই দেখুন, আর এই ধানগুলোকে আর বাতাসে উড়াতেও হবে না, এই ধানে ভাত বা মুড়ি খাওয়া যাবে। এবার আপনাদের বাড়িতে যদি এরকম ধান কাঁকড়ে মিশে যায়, এইভাবে করে ধানটা বের করে নেবেন। আর এই পদ্ধতিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা এই পর্যন্ত। এখন ধানটা পুরো পরিষ্কার হয়ে গেছে, আর ওই এক ধামা ধানের মধ্যে এতগুলো ধুলো বালি আর বড় বড় কাঁকড় ছিল। এই দেখুন।